ঝাঁপি সিরিয়ালের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন যে ঝাঁপিকে কিছু গুন্ডাতে ধরেছে। তখন গুন্ডাটাতে দেখছে যে ওকে ধরে ফেলেছে। তখন ঝাঁপি বলছে, আমি বিপদে পড়ে গেছি। তখন একটা গুন্ডা বলছে, কি নরম কোমল শরীর। তখন ও আরেকজন বলছে, কিরে একটু টাচ করে দেখবি নাকি? তখন আরেকজন বলছে, একটু টাচ করে দেখা যেতে পারে। তাই বলে যে ঝাঁপিকে টাচ করতে আসে, অমনি ঝাঁপি ওদেরকে মারতে লাগে। তখন পাশে যে গুন্ডাগুলো লুকিয়ে আছে তারা তখন বলছে, কিরে এ তো ওদেরকে একাই মেরে সব শেষ করে দিল, এসব বলছে। তখন ঝাঁপি ওদেরকে মেরে ওখান থেকে পালিয়ে যায়। তখন ওই যে গুন্ডাগুলো লুকিয়ে লুকিয়ে দেখছিলো, তো ওরা বলছে, তুই কী করছিস, তোরাও যা গিয়ে ধর মেয়েটাকে। অন্যদিকে রনিত খুব আনন্দে ঘুরে বেড়াচ্ছে যে কালকে ঝাঁপির বিয়ে, আমি ঝাঁপিকে বিয়ে করব, এসব ভেবে সে খুব অস্থির হয়ে উঠেছে। যে ঝাঁপি পালাতে চায়, পালিয়ে একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে ফোন করতে গেলেই গুন্ডাটা এসে ঝাঁপির কান থেকে ফোনটা কেড়ে নেয় আর ফোনটা কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। তখন ঝাঁপি সেখান থেকেও পালিয়ে যায়। পালাতে পালাতে গিয়ে এক জায়গায় ধরে ফেলে, যে ওড়নাটা টেনে ওদেরকে ধরতে যাবে, ঠিক তখনই ঝাঁপি একটা গাড়ির সামনে এসে পড়ে। তখন দেখে যে গাড়ি থেকে দীপ বেরোচ্ছে। ঝাঁপি অবাক হয়ে যায়, দীপ বেরোচ্ছে। আর এদিকে গুন্ডারা এসে বলে, এই তো চলে এসেছে যে বিয়ে করবে সে, এবার আমাদের কাজ শেষ। কিন্তু হ্যাঁ, এমন হাবভাব করতে হবে যেন আমরা ওদেরকে মারতে এসেছি। তখন ওরা মারতে আসে, ওদেরকে মারতে আসে। আর ঝাঁপি অবাক হয়ে যায় দীপকে দেখে। দীপকে বলে, তুমি দীপদা এখানে? তো হ্যাঁ, আর তুই বা এখানে কী করছিস? তোর তো কালকে আসার কথা ছিল। ঠিক তখনই ওরা আবার মারতে চলে আসে। তখন ঝাঁপি বলে, দীপদা ওরা তোমাকে মারতে আসছে। তাই বলে তখন দীপ ওদেরকে মারে আর ওই গুন্ডাগুলো আবার ওখান থেকে দৌড়িয়ে আসে ওদেরকে মারার জন্যে। তখন ঝাঁপি বলে, দীপদা চল আমরা পালিয়ে যাই, আরও অনেক লোক আসছে, আমরা পারবো না ওদেরকে, এসব বলতে থাকে। তখন দীপ বলে, হ্যাঁ আমরা পারবো না, চল আমরা এখান থেকে পালিয়ে যাই। তাই বলে যে গাড়িতে উঠতে যায় অমনি একটা ছুরি চালিয়ে দেয় দীপের হাতে। তখন দীপকে সেখান থেকে ঝাঁপি টেনে নেয় আর দীপ তখন বলে, চল আমরা এখান থেকে দৌড়ে পালাই বলে পালাতে থাকে দৌড়ে। আর গুন্ডারাও পেছন পেছন ওদেরকে তাড়া দেয়, বলে যে চল আমরা তাড়িয়ে ওদেরকে বড় বাড়ির কাছে রেখে আসি, এসব বলে বলে দৌড়তে থাকে। তখন দীপ আর ঝাঁপি দৌড়াতে থাকে। ঝাঁপি খুব ক্লান্ত হয়ে যায়। দীপ বলে, ক্লান্ত হলে চলবে না ঝাঁপি, দৌড়া, আমাদেরকে ওই বাড়িতে পৌঁছাতেই হবে, বড় বাড়িতে, নাহলে আমাদেরকে ওরা ধরে ফেলবে। এই বলে সেখান থেকে দৌড়ে পালায়। গিয়ে দেখে একটা বাড়ি আছে, সেখানে গিয়ে লুকিয়ে পড়ে। আর গুন্ডারাও সেখানে এসে পৌঁছে যায়। ওরা কই বলে খোঁজাখুঁজি শুরু করে। তখন গুন্ডাগুলো বলে, ওরা এই বাড়িতে আছে, ওই একবার যদি ওদেরকে মিথ্যে মিথ্যে ভয় দেখায়, একবার যদি বেরিয়ে আসে তাহলে ওদেরকে কেটে দুথান করে ফেলবো। তখন ঝাঁপি দীপকে জিজ্ঞেস করে, আচ্ছা দীপদা তুমি এখানে কি করছো? তোমার তো এখানে আসার কথা ছিল না, তোমার তো অন্য জায়গায় যাওয়ার কথা ছিল।
তখন দীপ বলে, হ্যাঁ আমি সেখানেই যাচ্ছিলাম, কিন্তু ওখানে রাস্তায় কাজ চলছিল বলে একটা লোককে জিজ্ঞেস করলাম ওই গ্রামে যাওয়ার কি অন্য কোথাও রাস্তা নেই? তখন তারা বলল এই জাম্বুদা গ্রাম থেকে যাওয়া যাবে। তো দিয়ে আমি এদিকে চলে আসলাম। অন্যদিকে গুন্ডারা গিয়ে ওই গুন্ডাটাকে বলছে, বিনুদা ওদেরকে ওই বড় বাড়িতে তুলে দিয়ে এসেছি, এবার তুমি যা ব্যবস্থা করার করো। তখন ও গুন্ডাটা বলছে, যা তোরা গ্রামের লোককে খবর দে। তখন ওই ছেলেটা বলছে, ওরা ফিরে ফিরে কেন আমাদের জন্য ওই বাড়িতে আসবে, তা বা এই বৃষ্টির রাতে? তখন বলে, যা আমার নাম করগার বলগা, আমি ওদেরকে ফিস্ট করে খাওয়াবো। তখন গুন্ডাটা বলে, ও তাহলে তো ওরা আনন্দের সহিত চলে আসবে, এসব বলে। দিয়ে অন্যদিকে দেখা যায় ঝাঁপি আর দীপ সেখানে লুকিয়ে আছে। তখন দীপ বলছে, দাঁড়া ঝাঁপি, মনে তো হচ্ছে অনেক রাত হয়েছে আর বৃষ্টিও নামছে, আমরা এখান থেকে কী করে যাব? দাঁড়া ভিতরে গিয়ে একটু আগুন ধরানোর ব্যবস্থা করি। তখন দীপ ভেতরে গিয়ে আগুন ধরায় আর ঝাঁপি মনে মনে বলে, আমি তো এরকম একটা রাতই চেয়েছিলাম দীপদা, কিন্তু তুমি তো আমাকে রিজেক্ট করেই দিয়েছো। আমি তো ভেবেছিলাম যে তুমি একদিন আমাকে এভাবেই আমার কাছে আসবে, এরকম রোমান্টিক রাত, কিন্তু তুমি তো সেখান থেকে আসলে না, এসব বলে। কিন্তু তোমাকে দেখে মনে হয় তুমি খুব ভয়ে ভীত হয়ে আছো, কিন্তু আমাকে দেখো আমি নির্ভয়, এসব বলতে থাকে ঝাঁপি। ভাবতে ভাবতে ঝাঁপি ভিতরের দিকে এগিয়ে আসে আর এসে বৃষ্টির ধারে দাঁড়িয়ে থাকে আর হাতগুলো বৃষ্টিতে ভিজে যায়। তখন ঝাঁপিকে খুব ঠান্ডা লাগে, সেটা দীপ দেখে। তখন দীপ তার গায়ের কোটটা খুলে এসে ঝাঁপিকে পরিয়ে দেয়। তখন ঝাঁপি অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে আর তখনই ঠিক ওই লক্ষ্মী পেঁচাটা ওখানে এসে বসে। তখন দীপ ঝাঁপিকে বলে, এ দেখ ঝাঁপি আবার এসেছে, তখনও এসেছিলো। তখন ওরা দুজনে সেটাকে দেখতে থাকে। অন্যদিকে ইনকা রনিতকে ফোন করছে আর বলছে, কী গো রনিত, খুব এক্সাইটেড নাকি, না খুব আনন্দিত যে কাল বিয়ে করছো বলে? তখন রনিত বলছে, একটু তো আনন্দ হচ্ছে আর একটু ভয়ও লাগছে। তখন ইনকা বলছে, কিসের ভয়, ভালো তো খুব। তখন রনিত বলছে, ভালোই তো, কিন্তু তবু একটু ফার্স্ট টাইম বিয়ে করছি বলে না, তাই ভয় লাগছে। তখন ইনকাকে বলছে, জানো ইনকা, আমি একটা গাড়িও অ্যারেঞ্জমেন্ট করেছি, যতই হোক ঝাঁপিকে বউ করে আনবো, আমার মাকে সারপ্রাইজ দিব, এসব ইনকার সঙ্গে কথা বলতে থাকে। অন্যদিকে ঝাঁপি আর ঝাঁপি আর ঝাঁপি আর সরি এদিকে ঝাঁপি আর দীপ ওখানে দাঁড়িয়ে আছে। তখন দুটো লোকের গলার আওয়াজ শুনে ওরা আবার লুকিয়ে পড়ে, ভাবে যে আবার মনে হয় গুন্ডারা এসছে ওদেরকে তাড়া করতে। তখন ওরা গিয়ে আবার লুকায় একটা কোণে। তখন ওরা বলে, কী ব্যাপার এত রাত্রে ভূতের বাড়িতে কে আগুন জ্বালিয়েছে, এসব বলতে থাকে। আর বলে, যখন এত রাত্রে এখানে মানুষ আসে তখন ভালো মতলবে তো আসেনি, নিশ্চয় কুমতলবে এসছে, ওদেরকে খুঁজো, তাই বলে। তখন ওরা খুঁজতে গেলে ওরা দুজনে বেরিয়ে আসে আর বলে, আমরা এখানে এসেছি গো। তখন বলে, আমরা এসেছি এখানে নোংরামি করতে, এসব বলে। তখন ওরা বলে, না গো, আমরা খুব বিপদে পড়েছি, তোমাদের গ্রামে কিছু লোক আমাদেরকে তাড়া করেছিল, তাই আমরা এখানে এসে লুকিয়ে পড়েছি। তখন ওরা বলে, লুকিয়ে পড়েছো না নোংরামি করছো, দাঁড়াও তোমাদের হচ্ছে মজা। তখন দীপ আর ঝাঁপি বলে, চলো আমরা এখান থেকে পালিয়ে যাই, ওরা কিছু বুঝবে না। তখন ওরা সেখান থেকে পালাতে গেলে গ্রামের লোকেরা সবাই চলে আসে আর বলে, ছি, তোমরা এখানে নোংরামি করতে এসেছো, নোংরামো এখানকার চলবে না, দেখে তো মনে হচ্ছে খুব ভদ্র বাড়ির মেয়ে, আর এখানে নোংরামি করতে এসেছো, কিছুক্ষণ আগে তো আমাদের কাছে কাঠ বিক্রি করতে গিয়েছিলে, এসব ছিল তোমাদের মতলব, এসব করে ওকে অপমান করতে থাকে। তখন দীপ বলে, আমরা কি করব এখন? তারপর বলে, তাহলে আমাদেরকে কি বলছেন এখন, কি করতে হবে আমাদেরকে? তখন ওরা বলছে, যেমন আমাদের মাটিকে নোংরা করেছো, অপবিত্র করেছো, তেমনি তোমরাই পবিত্র করবে। তো কীভাবে? তখন বলছে, তোমাদের দুজনের বিয়ে দিয়ে দেবো আজ এক্ষুনি। তখন দীপ বলে, এটা আপনি কি বলছেন, আমি কিছুতেই এ বিয়ে করতে পারবো না। তখন ঝাঁপি বলছে, শুধু দীপদা না, আমিও এ বিয়ে কিছুতেই করতে পারবো না বলে সেখানে যায়। তখন গ্রামের লোকেরা ওদের দুজনকে মারতে আসে। তখন ঝাঁপি দীপের আগে গিয়ে দাঁড়ায়, দাঁড়ান, দীপদাকে কিছু বলবেন না, এসব বলে। তখন ওই মেয়েটা আবার বলে, ছি নোংরা মেয়ে, অত কিছু বলার পর লজ্জা নেই, আবার নাকি ওকে বাঁচাতে যাচ্ছে, এসব বলে। তখন ঝাঁপি আবারও বলে, আমরা নোংরামো করিনি, আপনাদের গ্রামের কয়েকটা ছেলে আমাদের সাথে নোংরামো করতে চেয়েছিল, তাই আমরা এখানে ভয়ে পালিয়ে এসে লুকিয়ে আছি, এসব বলতে থাকে। তখন গ্রামের ওই গুন্ডাটা বলে, না, বিয়ে করতেই হবে, আর বিয়ে না করলে তোমাদের দুজনকে এখানে কেটে ভাসিয়ে দেবো। তাই বলে দুজনের গলায় হাসে ধরে। তখন ওরা দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে, এখন কি করা যাবে এসব ভাবতে থাকে। তখন ঝাঁপি বলে, আমি কিছুতেই এ বিয়ে করতে পারবো না। মনে মনে এসব ভাবতে থাকে যে দীপদা তো ইনকাদিকে ভালোবাসে, আমি কী করে বিয়ে করতে পারি। তখন ঝাঁপি বলে, আমি কি করব এখন? তখন আগামী পর্বের দীপ দেখে ঝাঁপিকে বোঝায়, দেখ ঝাঁপি, আমাদের বিয়ে করা ছাড়া কিছু করার নেই, এরা আমাদেরকে না হলে বাঁচতে দেবে না, এরা আমাদেরকে কেটে নদীতে ভাসিয়ে দেবে, আমাদেরকে বিয়ে করতেই হবে। তখন ঝাঁপি দীপকে বলে, দীপদা তুমি সব কী বলছো? তো হ্যাঁ, আমাদের কিচ্ছু করার নাই, এই বিয়েটা আমাদেরকে মেনে নিতেই হবে। তাই বলে ওরা বিয়ের পিঁড়িতে বসে, দিয়ে মালা বদল হয়, সিঁদুরদান হয়। কিন্তু ঝাঁপি খুব দুঃখিত এবং কষ্ট পাচ্ছিল আর কান্নাও করছিল। তখন সিঁদুরদান হয়ে গেল। আজকের পর্বটা কেমন হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।